তো এই ভিডিওটা মিনা আর প্রদীপকে নিয়ে বলতে চলেছি। এই যে মিনা পরকিয়া করে সংসার থেকে বের হয়েছে, আমি শুধু এই একটা কথাই ভাবি যে এই যে পরকিয়া করছে, এর বাবা মা কি করে সাপোর্ট দেয়? দেখো, একটা অত্যাচারিত মেয়ের পাশে আমি অবশ্যই রয়েছি, কিন্তু নোংরামির পাশে নয়, ঠিক আছে? বাচ্চাটার কথা কেন ভাবছে না? আমি মানে এই যে আজকে প্রদীপ বাবু বাচ্চাটাকে রেখে কিন্তু প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছে। যতই প্রদীপ বাবু বাচ্চাটাকে প্রপ হিসেবে ব্যবহার করুক, সে যাই করুক, সে বাচ্চাটাকে রেখে দিয়েছে, যেটুকু দিচ্ছে, যেটুকু খাওয়াচ্ছে, ক্যামেরা বন্দি করছে যেটুকু, সেটুকুতেই হচ্ছে প্রদীপবাবু প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছে। সে প্রদীপবাবু যতই চামার থাকুক, যতই শয়তান থাকুক, যতই বদমাইশ থাকুক, তাই না? আর এটা তো ঠিক কথা দর্শক বন্ধুরা, যে যেই মেয়ের ডিভোর্স হবে না সে মানে এরকম ঘুরতে যাবে। যেই ছেলেটিকে কেন্দ্র করে এত বদনাম, তার সাথে টুকটাক ঘুরতে যাচ্ছে, এটা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এটা আটকানো যায়ও না। যার জন্য বাড়ি থেকে রাধা কলঙ্কিত হয়েছে, তাকে ছেড়ে দেবে এটা কিন্তু মানা যায় না, ঠিক আছে? কিন্তু ফ্যামিলি শুদ্ধ ঘুরতে গেলে আমি তাই ভাবি এদের ফ্যামিলি এগুলোকে প্রোটেস্ট না করে অ্যালাউ করে কি করে? তাহলে তো এদের নোংরা ফ্যামিলি বলতে হবে। মেয়ে অত্যাচারিত, তার পাশে প্রত্যেকটা বাবা মা সাপোর্ট করা দরকার। আগেকার দিনে বাবা মারা বলতো তোমার প্রবলেম তুমি বুঝে নাও, কিন্তু এখনকার বাবা মারা তা বলে না। এখনকার বাবা মারা দেখে যে কি সমস্যা, কোথায় সমস্যা, ঠিক আছে, সমস্যার কেন্দ্রবিন্দুটা কোথায়, আমার মেয়ে কি কিছু করছে, সেই জায়গা থেকে কি কিছু ব্যাপার আছে, এই সমস্ত কিন্তু খুঁটিয়ে দেখে দর্শক বন্ধুরা, ঠিক আছে? কিন্তু এখানে যার নামে এত কলঙ্কিত ওই ছেলেটিকে ঘিরে ওই গুদুপটিকে নিয়ে ঘুরতে চলে গেল। এবং আমি তো ভেবেছিলাম এটা এডিট করা, কিন্তু একটা চ্যানেল থেকে যেটা জানতে পারলাম সে হচ্ছে, সেটা কি জানতে পারলাম? জানতে পারলাম যে বাসের মধ্যে এরকম অনেকেই তো নাচের ভিডিও, তারপরে ফটো এগুলো করতেই পারে। একসাথে যখন তুমি পাবলিকলি ঘুরতে যাচ্ছ, সবাই নাচের ভিডিও আপলোড করেছে। এবার সে আপলোড করেছে ভদ্রলোক, সে জানতো না, জানা সম্ভব না। আমরা যখন ঘুরতে যাচ্ছি তখন তো আমরা সবার ব্যাকগ্রাউন্ড, সবার পারিবারিক কি বৃত্তান্ত সবাই আমরা এটা জেনে যাই না, তাই না? আর ওই ভদ্রলোক যদি করে, আমার মনে হয় না কিছু ভুল করেছে, কারণ মিনাও কিন্তু একইভাবে ভিডিও করেছে, তাহলে সেই ভদ্রলোকের কোনো দোষ নেই। সেই ভদ্রলোক ছেড়েছে, ওখান থেকে কেউ একজন দেখে সে আবার বাংলাদেশের কুলাঙ্গারটাকে, ফেসবুকে ছিল ফ্রেন্ড বা কিছু যাই হোক, বাংলাদেশের কুলাঙ্গারটাকে খবর দিয়েছে এবং বাংলাদেশের কুলাঙ্গার সেটা নিয়ে ভিডিও করছে। এটা খুব ন্যাচারাল, খবরটা পেয়েছে বলেই সে খবর করছে, তাই নয় কি?
কিন্তু সেই ছেলেটির মুখের ভাষা অতীব জঘন্য। ভিডিও করারও একটা ইয়ে থাকে, কিন্তু এত নোংরা, এত জঘন্যভাবে না একটা মেয়েদের সম্বোধন করে, হ্যাঁ, এটা মেনে নেওয়া যায় না, ঠিক আছে, তাই না? তারপরে কি হলো? তারপরে মিনা আজকে একটা সকালে ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওটাতে দেখা গেছে, ঠিক আছে, তার প্রেমিককে। তারপরে সেই ভিডিওটা আবার প্রাইভেট করে আবার নতুন ভিডিও এডিট করে ছেড়েছে। তাহলে কীরকম এডিট করছে এরা, তো এত বড় ব্লগার, প্রেমে কি এতটাই মত্ত যে কোথায় দেখা গেছে? হ্যাঁ, তার মানে ও চুরি করেছে, নাহলে ভিডিওটা প্রাইভেট করতে হলো কেন? তার মানে যারা দেখেছে যে ও গেছে, তাহলে তাই, তাহলে কত বড় মানে কি মেয়ে ছেলে জানে যে যাচ্ছি বাসে এত মানুষের সাথে, কেউ না কেউ দেখবে বলবে, তাও যাচ্ছে। তার মানে পয়সার নেশা ওভার ডেসপারেট হয়ে গেছে, ঠিক আছে? লোক জ্ঞান কিচ্ছু করছে না, ফ্যামিলির সাপোর্টটা পাচ্ছে, যা খুশি তাই করছে, ঠিক আছে? এই যে এত অতিরিক্ত বারবারন্ত ভালো না, সব কিছু বারের একটা শেষ একটা লিমিট আছে, তাই না? আজকে তুমি স্বামী থেকে অত্যাচারিত, ঠিক আছে, তোমার বাচ্চা ফেলে এই যে নষ্টামি লীলা করছো না, ঠাকুরের স্থানে যাচ্ছ ফ্যামিলির সাথে, সেটা যেতেই পারে, ঠিক আছে? একটা মেয়ে সে তার স্বামীর সাথে পোষায়নি, ছেড়ে দিয়েছে, আরেকটা তার জীবনে নতুন কেউ এসছে, ঠিক আছে, সেই পর্যন্ত ঠিক আছে, তার ডিভোর্সটা হোক, তারপরে লিগালি বিয়ে করবে। তার আগেই সেই হোটেলে মোটেলে এদিক সেদিক দূরে ঘুরতে চলে যাচ্ছে মা বাবাদের সাথে। এই জিনিসটা মিনা আমি সাপোর্ট করতে পারলাম না, হ্যাঁ, কিছু মনে করো না, এই জিনিসটা সাপোর্ট করা যায় না। একটা বাচ্চা, যে বাচ্চা যা প্রদীপবাবু যতই পয়সার চামার হোক যাই হোক, একটা বাচ্চা ছোট এত কিউট একটা বেবি, হ্যাঁ, তার অ্যাক্টিভিটি তার কত সুন্দর, কিন্তু তার সাথে সাথে বাচ্চাটার কিন্তু মধ্যে খুব একটা জেদ কাজ করে, দেখবে খুব একটা রাগ আছে বাচ্চাটার মধ্যে। বাচ্চাটা যতটা কিউট ততটা কিন্তু রাগ আছে। ও দেখবে একটা কিছু মাথায় যদি ঢোকে এটা করবো করবোই, মানে করতেই চাইবে খালি বারবার, ঠিক আছে না? এইটাই ছোটোবেলায় বয়সে কিউট ভালো লাগছে ভালো লাগছে, কিন্তু বড় হয়ে এটা কিন্তু একটা অন্যর দিকে সাইন করে, ঠিক আছে? তো সেটা যাতে না হোক, ঠিক আছে? এবার দেখো, ঠাকুমার দাদুর পক্ষে কখনোই সম্ভব না অতটা বাচ্চাটিকে দেখা। এইবার আসি প্রদীপবাবুর দিকে। এইটা হচ্ছে ওর নোংরামির দিকটা বললাম। প্রদীপবাবু হ্যাপি হোলি বারবার করেই বলছে, গাড়িটা সেই মানে জান জিগার যেভাবে গাড়িটাকে আগলে রেখেছে সেইভাবে যদি বউকে আগলে রাখতো আমার মনে হয় সারা পরিবারের দিক থেকে ভালো হতো। এবার বউ যদি না থাকতে চায় সে আর কি করা যাবে, সেটাও একটা ব্যাপার, ঠিক আছে?
তারপরে তোমাদের হচ্ছে হোলিতে ড্রেস কিনে এনেছে, যেই ছেলেটি এসছে, হ্যাঁ, প্রদীপবাবুর বাড়িতে ঘুরতে, তার জন্য ড্রেস এসছে, অথচ নিজের বাবার জন্য একটা কুর্তা পাঞ্জাবি, কুর্তা কি বলে পাজামা জুটলো না। খুব খারাপ লাগলো ওই বিষয়টা দেখে। বাবা নর্মালি একটা জামা কাপড় পরে চলে আসলো। আর সবাইকে নিয়ে যখন ইয়ে হচ্ছে, ফ্যামিলিতে ইনভলভ হচ্ছে, দেখবে নিজের বাবা কেমন একটা দূরে দূরে রয়েছে, কেমন সিটিয়ে রয়েছে, বাবাটাকে একদম যে গুরুত্ব না দেওয়া সেইটা। মায়ের জন্য বেশ শাড়ি আসলো, অথচ বাবার জন্য একটাও জামা পাঞ্জাবি কিচ্ছু আসলো না, পাঞ্জাবি পাজামা কিচ্ছু আসলো না। প্রদীপবাবু ঠিক আছে, বাবার জন্য কি একটা পাঞ্জাবি আনা গেল না? বাবা তো পাঞ্জাবি পরে, এমন তো নয় যে পাঞ্জাবি পরে না। পাঞ্জাবি না আনুক, সাদা একটা ফতুয়া এনে দিতে পারতেন। আপনি যে বাবাকে গুরুত্ব দেন না, এটা সর্বত্র বোঝা যায়। খাবারের টেবিল থেকে আপনাদের ঘুরতে যাওয়া, আপনাদের লাইফস্টাইল, যখন ওই হোটেলে যান তখন ওই বাধ্য হয়ে যে ঠিক আছে কয়েক ঘন্টার জন্য যাবো, ঠিক আছে বাবাকে নিয়ে যাই। তাছাড়া বাবাকে কিন্তু কেয়ারটেকার বানিয়ে রেখে দিয়েছেন। কেন বলুন তো, বাবার উপর এত বিদ্বেষ কিসের আপনার? বাবাকে যেন আপনি গুরুত্বই দেন না, মাকে ঘিরেই আপনার সব কিছু, মাকে গুরুত্ব দেন, এবং কি হোলিতেও সেটা ফুটিয়ে উঠতে হলো। বাবার জন্য কি একটাও মানে বরাদ্দ কিছু থাকলো না? খুব খারাপ লাগলো প্রদীপবাবু, মানে আমি খুব হতাশগ্রস্ত হলাম আপনার এই বিষয়টা, এই জিনিসটা দেখে খুব খারাপ লাগলো। আগামী দিনে এটা মাথায় রাখবেন প্রদীপবাবু। তারপরে তো বাচ্চাটি হোলি খেলছে, আনন্দ করছে, খুব ভালো লাগছে। প্রদীপবাবু উপরে গিয়ে একেবারে নতুন বিছানা, ফোকটে বিছানা, ফোকটে তোষক, ফোকটে বিছানা, ফোকটে মানে সব কিছু, বেশ আরাম করে ঘুমাচ্ছে। এরকমই ঘুম হবে, ঠিক আছে। পরিশ্রম, বিনা পরিশ্রমে যখন সব কিছু এসে যায় না, ঘুমটা খুব ভালো হয়, তাই নয় কি প্রদীপবাবু? প্রদীপবাবুর ঘুমটা ভালো হলো। প্রদীপবাবু আবার বন্ধুদের সাথেও গেল, বাড়িতে মাংস ভাত খেলো, ঠিক আছে। এবছর হোলির যে ভিডিওটা সত্যিই বলবো ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে। শুধু একজনকেই মিস করছিলাম ওখানে, যদি মিনা থাকতো, মানে পুরো একদম সম্পূর্ণ পরিবার, খুব সুন্দর লাগতো। গত বছরের কথা ভাবছিলাম, আর তার আগে যে হোলি সেলিব্রেশন হয়েছে তাই, মানে আগে যখন বাড়ি ছোট ছিল, কম ছিল, তখন কি সুন্দর হোলি সেলিব্রেশন হতো। আজকে এত বড় রাজমহলের মতন বাড়ি, হ্যাঁ, রাজপ্রাসাদের মতন বাড়ি, সব জায়গায় পাথর দেয়া, কত সুন্দর, হ্যাঁ, দোতলার উপরে তিনতলা ভি হয়েছে, মানে তিনতলা হয়নি, দোতলার উপরে ছাদ ভি হয়েছে, হ্যাঁ, ওটাকে তো ঘর করে নিলে আবার তিনতলা হয়ে যাবে। সেইখানটায় কি সুন্দর ক্যামেরা অ্যাঙ্গেল করে করে প্রদীপবাবু ভিডিও করছে। সেখানে যদি বউটাকে থাকতো, উফ, বাচ্চাটার জন্য ভালো। আজকে বাচ্চাটা ছোট রয়েছে, বড় হয়ে বাচ্চাটা কে জিজ্ঞাসা করবে? বাচ্চা জিজ্ঞাসা করে না, কিরে তোর মা আসেনি? তখন কি উত্তর দেবে? জানি প্রদীপবাবু হয়তো ভবিষ্যতে একটা নতুন মা আনবে, কারণ মিনা যদি তার জীবনে আনতে পারে প্রদীপবাবুর এখানে দোষ নেই তো, ডিভোর্সের পরে প্রদীপবাবু আনবে। কিন্তু বাচ্চাটা ওই ঠাকুমার কাজের চাপে ইয়েতে অবহেলিতই হবে, তাই না? এখন থেকেই বাচ্চাটা কিন্তু একটু ওর মধ্যে একটু মানে কি বলবো একটা ইয়ে টাইপের হয়ে গেছে, মানে একটা স্বাভাবিক একটা মা নেই হয়, মায়ের ভালোবাসা মায়ের ইয়ে সেটা কিন্তু একটা আলাদা বিষয়, ঠাকুমা সেই জায়গাটা পূর্ণ করতে পারে না। ওর মধ্যে একটা জেদ একটা ইয়ে আছে। বাচ্চাটাকে এই সময়টাই হচ্ছে গড়ার সময়, সেই সময়টা ওর মা চলে গেছে। এই সময় থেকে যদি বাচ্চাটাকে, একটা বাচ্চা কি মাটির দলা, এই সময়টা থেকে যদি ওকে গড়ে পিটে বাচ্চাটাকে মানুষ করা যেত, খুব ট্যালেন্টেড বাচ্চা, খুব ভালো হতো বাচ্চাটা। দেখলেই বোঝা যায় যে বাচ্চাটার মধ্যে ট্যালেন্ট আছে। এই বয়সে এত কিছু ও শিখে গেছে, বলা এত কিছু। যাই হোক, আর কি করা যাবে, সব কিছু তার হ্যাপি এন্ডিং হয় না। এখনও আশা রাখবো যে যদি আবার হ্যাপি এন্ডিংটা হয়, তাই না, ম্যান্ডি আর স্যান্ডির মতন, তাহলে আমরা খুশি হব। এই হচ্ছে ব্যাপার।